আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে বিচার কার্য চলমান আছে, সেই বিচার কার্য চলমানকে আরো গতিশীল, স্বচ্ছ এবং সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন উনিশশো তিয়াত্তরকে দুই হাজার চব্বিশে একটা সংশোধনী করা হয়েছে। সেই সংশোধনীর বিভিন্ন ধারার মধ্যে অন্যতম একটি সংশোধনী ছিল যে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে বিচার কার্য চলবে সেগুলোকে ট্রাইব্যুনালের অনুমতি সাপেক্ষে রেকর্ড করা যাবে এবং তা ব্রডকাস্ট করা যাবে সোশ্যাল মিডিয়াতে অথবা অন্য কোনো মাধ্যমে। আজকে ট্রাইব্যুনালের সেই সেট আপটা, ওখানে ক্যামেরা, সাউন্ড সিস্টেম এবং সকল প্রকার ডিজিটালাইজেশনটা সম্পন্ন হয়েছে। এখন ট্রাইব্যুনাল কোর্টরুমের ভেতরে যে বিচার কার্য হবে ট্রাইব্যুনালের অনুমতি সাপেক্ষে সেটিকে পাবলিকলি।